নজর রাখবো পরবর্তী সংবাদে। ভ্যাকসিন নিয়ে এই মুহূর্তে দেশজুড়ে একটা জল্পনা চলছে, তারই মধ্যে এবার করোনার ভ্যাকসিনের সার্টিফিকেট থেকে সরল মোদির ছবি। যে খবর আমাদের উঠে আসছে, কোভিশিল্ড যে বিতর্কের মাঝেই নয়া বিতর্ক এবার সোশ্যাল মিডিয়াতে। তবে কি কোভিশিল্ডের বিতর্কের জেরেই এই ভ্যাকসিন সার্টিফিকেট থেকে প্রধানমন্ত্রীর ছবি সরিয়ে নেওয়া হলো? এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, আমরা ভ্যাকসিন নিয়ে দেখছিলাম দেশজুড়ে একটা বিতর্ক তৈরি হয়েছে তার পার্শ্ব প্রতিক্রিয়াকে ঘিরে, এবারে প্রধানমন্ত্রীর ছবিকে সরিয়ে নেওয়া হলো, কি জানতে পারছো?
একদমই দেখো, প্রথম থেকে বলা যায় যে যদি দেশ জুড়ে কোভিড টিকাকরণ শুরু হওয়ার পর থেকে কিন্তু একটা বিষয় লক্ষণীয় হয়ে উঠেছিল যে তোমার টিকাকরণের সার্টিফিকেটে প্রধানমন্ত্রীর ছবি, আর সে নিয়ে কিন্তু বিতর্ক যে কম হয়নি তা কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করেছে। এবং তারই মধ্যে লোকসভা ভোট, আর লোকসভা ভোটের মধ্যে কোভিড সার্টিফিকেট থেকে মোদির ছবি বলা যায় ছবি সরানো হয়েছে সরানো হয়েছে। এবং এই ক্ষেত্রে তোমার এই কোভিশিল্ড নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু এক প্রকার তুঙ্গে বিতর্ক তো সৃষ্টি হয়েছিল সোশ্যাল মিডিয়া, এবং তারই মধ্যে এবার নয়া বিতর্ক জড়িয়েছে এবার যেখানে প্রধানমন্ত্রীর ছবি সরানো হয়েছে। এবং সেক্ষেত্রে বলা যায় দেশ জুড়ে কিন্তু এক প্রকার বিতর্ক সৃষ্টি হয়েছিল একটা সময়, বিরোধীরাও কিন্তু একযোগে আক্রমণ করেছেন সেই বিষয়টিকে ঘিরে। এবং এবার বলা যায় সেখানে কিন্তু এই ছবি না থাকা নিয়ে এক প্রকার প্রশ্ন তুলেছেন, এবং তা সত্যি এবার তোমার বলা যায় সেই সময় কিন্তু বাংলার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু বহুবার প্রশ্ন তুলেছিলেন যে সার্টিফিকেটে মোদির ছবি থাকা নিয়ে। তবে তা সত্ত্বেও কিন্তু অবস্থান বদলায়নি, একই ছিল। সার্টিফিকেটে মোদির ছবি রাখার সিদ্ধান্তেই অনড় ছিল স্বাস্থ্য মন্ত্রক, কিন্তু প্রধানমন্ত্রীর ছবির ঠিক নিচেই কিন্তু ছিল একটি লেখা, প্রকার বার্তাও বলা চলে যেখানে ছিল যে আমরা একসঙ্গে করোনাকে হারাবো, এমন বার্তাই সেই সার্টিফিকেটে ছিল। কিন্তু কোভিশিল্ড নিয়ে বিতর্কের পর নাকি রীতি বলা যায় রাতারাতি এক প্রকার ভ্যাকসিন সার্টিফিকেট থেকে উধাও হয়ে গেছে মোদির ছবি, এবং সোশ্যাল মিডিয়ায় একাধিক নেটিজেনদের তেমনটাই দাবি। তবে এখন দেখো যে এই ভ্যাকসিন সার্টিফিকেট ডাউনলোড করতে গেলেই দেখা যাচ্ছে যে সার্টিফিকেটের সবটাই রয়েছে, এবং এই পাশাপাশি।
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের প্রতিনিধি প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে কোভিশিল্ডের যে বিতর্ক, যে পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে একটা আলোড়ন তৈরি হয়েছে, তারই মধ্যে এবার প্রধানমন্ত্রীর ছবিকে সরিয়ে নেওয়াকে ঘিরে রীতিমতো শোরগোল শুরু হয়ে গেছে। তবে বিরোধীরাও বহুবার প্রশ্ন তুলেছিলেন প্রধানমন্ত্রীর ছবি সরিয়ে নেওয়া ঘিরে, এবার সত্যি সত্যি সেই ছবিকে সরিয়ে নেওয়া হলো কোভিশিল্ডের বা ভ্যাকসিনের এই সার্টিফিকেট থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।